মা খুব খেতে ইচ্ছা করছে, তাড়াতাড়ি অর্ডার দিয়ে দাও না। দিচ্ছি দিচ্ছি। অর্ডার দিতে গিয়ে দেখছি যা দাম, তুই দাঁড়া তো, বাড়িতেই করে ফেলবো। কত অল্প কিছু উপকরণ দিয়ে যা থাকবে তাই দিয়েই করব, একদম হেলদিভাবে হবে। আর খরচা না মাত্র একটা বার্গারের খরচাতেই চারটে বার্গার হয়ে যাবে। তোমরাও দেখো বন্ধুরা শেষ অবধি কীভাবে করছি, কি কি উপকরণ দিয়ে আমার বাড়িতেই আছে সেই সব দিয়েই হোমমেড বার্গার। প্রথমেই দিয়ে দিলাম বোলের মধ্যে মেয়ো, সাদা মেয়ো দিচ্ছি যেটা ভেজ মেয়ো। তারপর দিয়ে দিচ্ছি 1 চামচ তন্দুরি মেয়ো আর 1 চামচ রেড চিলি সস দিলাম। দিয়ে দিলাম টমেটো সস, বা তোমরা টমেটো কেচাপও দিতে পারো। খুব ভালো করে মিক্স করে নিলেই হয়ে গেল একটা সুন্দর টেস্টি সস। কি সহজেই করে ফেললাম তো। এই সব কিছু উপকরণ কিন্তু আমাদের সবার বাড়িতেই কম বেশি থাকে, যদি এর মধ্যে একটা কিছু না থাকে তাহলে দিও না। এবার একটা শুকনো মিক্সার তৈরি করে নিচ্ছি। দিয়ে দিলাম চিলি ফ্লেক্স আর শুকনো সিজলিং দিয়ে দিলাম, যেটা পিৎজা বার্গারে দেওয়া হয় সেটা দিয়ে দিলাম 1 চামচ। দিলাম সুইট পেপরিকা, যদি এটা থাকে দিও, না হলে দিও না। আর দিয়ে দিলাম অরিগ্যানো আর দিলাম ব্ল্যাক সল্ট। ব্যাস শুকনো ডাস্ট একটা মিক্সার তৈরি করে ফেললাম। খুব ভালো খেতে হয় কিন্তু এটা। এবার করে নেবো একটা সেমি ব্যাটার। তার জন্য দিচ্ছি 2 চামচ কর্নফ্লাওয়ার আর 2 চামচ ময়দা, সামান্য একটু ব্ল্যাক পেপার। ব্যাস শুকনো ডাস্টটা মিক্স করে নিয়ে জল দিয়ে একদম পাতলা একটা সেমি do তৈরি করে নিচ্ছি। গাঢ় কিন্তু করব না, আবার খুব পাতলাও কিন্তু না। ব্যাস রেডি হয়ে গেল। এবার এটাও সাইডে রেখে দিলাম। এবার চলো বার্গার করার জন্য যে প্যাটিটা দরকার সেই প্যাটিটা আমরা রেডি করে নিই। তার জন্য প্রথমে ডোটা মেখে নিতে হবে। প্রথমেই নিয়ে নিলাম এখানে ছানা। আগে থেকে আমি ছানাটা একদম ভালো করে শুকনো করে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। এবার দুটো আলু সেদ্ধ গ্রেট করে দিয়ে দিচ্ছি, যাতে কোনো লাম্পস না থাকে, মানে আলুর কোনো ছোট টুকরো থাকবে না, খুব ভালো করে মাখানো যাবে। এবার দিচ্ছি নুন, এখানে ব্ল্যাক সল্টও দিয়ে দিলাম, সাদা নুন দিলাম, তবে নুনের পরিমাণটা কিন্তু স্বাদ অনুযায়ী কম বেশি করে নিতে হবে তোমাদের। এবার দিচ্ছি এটা পেঁয়াজ পাউডার, যদি না থাকে তাহলে ছোট্ট করে কুচি করে পেঁয়াজ কুচি দিয়ে দিতে পারো। এবার চাট মশলা দিয়ে দিলাম 1 চামচ, জিরে গুঁড়ো দিচ্ছি, এটা গরম মশলার গুঁড়ো দিচ্ছি। এবার দিচ্ছি এটা ঝাল লঙ্কার গুঁড়ো, ঝালের পরিমাণটাও কিন্তু কম বেশি করে নিতে হবে তোমাদের। এবার দিয়ে দিচ্ছি অলিভ অয়েল, যদি অলিভ অয়েল না থাকে তাহলে কি দেবে, একটু বাটার দিয়ে দিও, সাদা তেলও সামান্য দিতে পারো একটু। ভালো করে সব কিছু এবার মেখে নেব। মাখার সময় মনে হচ্ছিল একটু যেন নরম লাগছে, প্যাটিটা তৈরি করতে হবে তো গোল করে, তাই যদি গোলটা যাতে খুব সহজভাবে হয় সেই জন্য দিয়ে দিলাম 2 থেকে 3 চামচ ব্রেড ক্রামস। যদি তোমাদের প্রয়োজন হয় তবেই দিও। আর হ্যাঁ বলে রাখি, আমি তো ভেজ বার্গার তৈরি করছি, তাই ভেজ এখানে প্যাটি করার জন্য আমি এখানে সব কিছু প্রিপারেশান নিয়েছিলাম। তবে তোমরা যদি চিকেনের করো তাহলে সব উপকরণ কিন্তু সেম রেখো, খালি ছানার বদলে তোমরা দিয়ে দিও চিকেনের পেস্ট, একটু পেস্ট করে নিও বা কিমাও করে দিতে পারো।
এবার আমি দিয়ে দিলাম কথা বলতে বলতে কড়াইশুঁটি, ফ্রোজেন কড়াইশুঁটি দিয়েছি আমি। তোমরা কিন্তু একদম কাঁচা ফ্রেশ কড়াইশুঁটিও একটু হালকা ভাপিয়ে নিয়ে করে দিয়ে দিতে পারো। ব্যাস খুব ভালো করে মিক্স করে নিয়ে এবার বেশ অনেকটা মোটা করতে হবে, কারণ বার্গারের প্যাটি একটু বেশ মোটা হয় আর একটু বেশ বড় হয়। বার্গারের যতটা মানে গোল থাকে ঠিক ততটাই পরিমাণে প্যাটিটা দেওয়া হয়। ব্যাস খুব ভালো করে হাতের সাহায্যে গোল করে নিয়েছি।
এবার গোল প্যাটি
এটা আমি এখানে কর্নফ্লাওয়ারের যে ঘোলটা করেছি ব্যাটারের মধ্যে দিয়ে ডুবিয়ে নিয়ে তারপর ব্রেড ক্রামসে কোটিং করে নেব। তবে আমি এখানে একবারই করছি, তোমরা যদি একটু ডবল কোটিং চাও ব্রেড ক্রামসের তাহলে দুবার কিন্তু তোমরা এখানে কোটিং করে নিতে পারো। আমি এখানে একবারই করেছি। সব এখানে বার্গারের এই প্যাটিগুলো একভাবে আমি কোটিং করে নেব ব্রেড ক্রামস দিয়ে। খুবই সহজ এটা করা। আর এই সব কিছু প্রিপারেশান একটা একটা করে আমি যেভাবে দেখালাম স্টেপ বাই স্টেপ করে নিলেই এত সহজ কি তাড়াতাড়ি হয়ে যাবে। আর একটু আগে থেকে প্রিপারেশান নিয়ে রাখলে ব্যাস খাবার সময় শুধু 15 থেকে 20 মিনিট দিয়েও তৈরি করা হয়ে যাবে। হেলদিও তো হবে, তাই না? সবগুলো প্যাটি কিন্তু আমি এখানে রেডি করে ফেলেছি। আমি বলেছিলাম হেলদিভাবে করে দেখাবো, তাহলে কি করছি আমি এখানে এয়ার ফ্রায়ারে ফ্রাই করে নেব এই প্যাটিগুলো। তোমাদের কাছে যদি এয়ার ফ্রায়ার না থাকে তাহলে একটু স্যালো ফ্রাই করে নিতে পারো। আর যদি মনে হয় না একদিন তো একটু ফ্রাই খেতেই পারি, তাহলে একটু বেশি তেল দিয়ে ডিপ ফ্রাই করে নিতে পারো। এয়ার ফ্রাই করে নিচ্ছি আমি এখানে 180 ডিগ্রিতে 26 মিনিটের জন্য আমি এয়ার ফ্রাই করে নেব। ব্যাস যতক্ষণ হচ্ছে এখানে আমি করে নিয়েছিলাম। আবারও একটা ব্রেডগুলো আমি বাটার লাগিয়ে সবগুলো টোস্ট করে নিয়েছি।
বার্গারের প্রিপারেশন।
এবার তৈরি করার পালা, সব রেডি হয়ে গেছে। এবার চলো তাড়াতাড়ি বার্গারটা সাজিয়ে নিই। প্রথমেই যে সসটা তৈরি করেছিলাম সেই সসটা লাগিয়ে দিচ্ছি। এই সসটা না সব কিছুর সঙ্গে খেতে পারবে তোমরা, এত ভালো খেতে হয়। এবার আমি দেখো প্যাটিটা এখানে করে ফেলেছি, কি সুন্দর হয়েছে না প্যাটিটা। তবে যতক্ষণ হচ্ছিল তারই মিডিল আমি একবার বন্ধ করে আমি প্যাটিটা উল্টে দিয়েছিলাম। প্যাটিটা কি দারুণ দেখতে হয়েছে আর খুব ভালো ক্রিস্পিও হয়েছিল কিন্তু। এবার আমি দিলাম কিছু ভেজিটেবিল, যেমন দিয়ে দিলাম আমি টমেটো আর পেঁয়াজ, লেটুস পাতাও দিয়েছি, আর যে শুকনো মিক্সচারটা করে রেখে দিয়েছিলাম তার আগে ওপর থেকে ছড়িয়ে দিয়েছি। দারুণভাবে কিন্তু খেতে হয়েছিল, একবার হলেও ট্রাই করবে, খুবই সহজ, খুবই তাড়াতাড়ি হয়ে যায়। আবার একটা করে দেখাচ্ছি কিভাবে করছি, একটুখানি তোমরা খেয়াল রাখো। আর এখানে ভেজিটেবল আমি আমার পছন্দ অনুযায়ী অ্যাড করেছি, তোমরা কিন্তু তোমাদের পছন্দ অনুযায়ী এখানে ভেজিটেবল অ্যাড করতে পারো। ব্যাস হয়ে গেল বার্গার। আমার মেয়ে খেয়েছিল, তার বন্ধু সবাই খেয়েছিল। ভালো লাগলে প্লিজ লাইক করো, শেয়ার করতে ভুলো না। কেমন লেগেছে তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। আর ফেসবুক থেকে দেখলে রুমাস কিচেন অ্যান্ড ব্লগকে প্লিজ ফলো করে দিও। ইউটিউব থেকে দেখলে রুমাস কিচেনকে প্লিজ সাবস্ক্রাইব করো। তোমরা সাবস্ক্রাইব করো কিন্তু নোটিফিকেশানটা অন করো না, তাই তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশান যায় না। প্লিজ নোটিফিকেশানটা অন করে দিও। ভালো লাগলে শেয়ার করে দিও। দেখা হবে আবার একটা নতুন রেসিপির সঙ্গে। ধন্যবাদ।